Hello everyone, welcome to my YouTube channel. তো আজকে আমি আপনাদেরকে CPM কাজ করার জন্য পাঁচটা অ্যাড নির্বাচন করে দিব। এই পাঁচটা অ্যাড আপনারা CPM কাজ করবেন, ঠিক আছে? তার আগে একটা কথা বলি, আপনারা যারা আমার এই চ্যানেলে ভিউয়ার্স আছেন, আমি কিন্তু রেগুলার নিয়মিত আপনার এই চ্যানেলে আমার ভিডিও আপলোড দিই। যে আপনারা চাইলে আমার এই চ্যানেলটা Subscribe করে আসতে পারেন। আমি এখানে কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড দিই, ঠিক আছে? এবং এখানে যত কাজ আছে, মুভি কোডিং কন, সিরিয়াল কোডিং কন এবং আপনার CPM কন, সব কাজগুলো আমি কিন্তু এই চ্যানেলে আমার আপলোড দিই, ঠিক আছে? এখান থেকে আপনি জয়েন থাকবেন। আমি এখন থেকে সব কাজগুলো ফ্রিতে শেখাবো আপনাদেরকে, CPM কীভাবে কাজ করবেন সব ফ্রিতে। জাস্ট আইপি লাগলে আপনারা কিনে নেবেন, হয়তো আমার কাছ থেকে কিনতে পারেন বা আপনারা নিজেরা কিনে নেন, এটা আপনাদের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? জাস্ট কাজ আমি ফ্রিতে শেখাবো, ওকে? তো আপনারা যারা আপনারা মনে করেন এই চারটা পাঁচটা অ্যাডে কিন্তু আপনারা CPM কাজ করবেন, ফার্স্ট অ্যাডে কিন্তু ভালো রেভিনিউ দেয় ইউএসএ। আবার যারা এই অ্যাডগুলো থেকে তারা কিন্তু এই এসব অ্যাডে কিন্তু এই পাঁচটা মার্কেট মানে আপনার পাঁচটা সাইডে কিন্তু তারা প্রচুর পরিমাণ ডলার ইনভেস্ট করে, ঠিক আছে? প্রচুর পরিমাণ ডলার তারা ইনভেস্ট করে এখানে, ওকে? যাই হোক, তো আজকে এটাই বলবো যে যারা এই CPM কাজ করেন বা করতে চাচ্ছেন তারা কিন্তু এই পাঁচটা অ্যাড নির্বাচন করে নেবেন। এটা আমি এমনও দেখছি আমার একটা অ্যাডে আপনার অনেক ডলার দিচ্ছে, $64 পর্যন্ত দিচ্ছে, $120 পর্যন্ত পাইছি। কোনো ব্যাপার না ভাই, কাজ করলে বুঝতে পারবেন আসলে অ্যাকচুয়ালি খুবই ইজি। তো এই পাঁচটা অ্যাডে কাজ করার বেশি চেষ্টা করবেন, ওকে? তো ভালো থাকবেন সবাই। আর আমার ওই চ্যানেল Subscribe রাখবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে Subscribe করে রাখবেন আমার নতুন চ্যানেলটা, ওখানে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে ভালো ভালো আপডেট টিপস দেবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।